সালফার ফিল্টার বাতাসে থাকা বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড পরিশোধন করে এই ফিল্টার। দেশীয় প্রযুক্তিতে কম খরচে এই সালফার ফিল্টার উদ্ভাবন করেছেন গাজী হামিদুর রহমান। ইতোমধ্যেই গত কয়েক বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে বায়োগ্যাসে ইঞ্জিন চালাতে, রান্নার কাজে এবং শৌচাগারের দুর্গন্ধ দূর করে বিশুদ্ধ বাতাস নিশ্চিতে সফলভাবে ব্যবহার হচ্ছে এই প্রযুক্তি। এতে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি ও ব্যবহারেও বেড়েছে মানুষের আগ্রহ। মোহাম্মদ শহীদুজ্জামানের ক্যামেরায় বিস্তারিত আরিফিন মাসুদ রিপোর্টে।
যে আমার কাছে অনেক কাস্টমার বায়োগ্যাস দিয়ে জেনারেটর চালানো যায় কিনা, তখন থেকে আমি চেষ্টা করতে থাকি। তো কোনো এক সময় জেনারেটর চালু করতে পারছি, তো জেনারেটরটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তখন থেকে চিন্তা করতে থাকি কেন এটা নষ্ট হয়,
এই কেনর উত্তর খুঁজতেই সালফার ফিল্টার উদ্ভাবনের পথে হাঁটা শুরু হয় গাজী হামিদুর রহমানের।
কেন উত্তর খুঁজে বার করতে যাই, যাওয়ার পরে দেখি যে গরুর গোবর থেকে গ্যাস হয়, সেই গ্যাসের সঙ্গে একটা হাইড্রোজেন সালফাইড নামক একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের জন্যই এই ইঞ্জিন নষ্ট হয়ে যায় কিছুদিন পর পর। তখন থেকে চিন্তা করতে কী করে চিন্তা করতে থাকি কী করে হাইড্রোজেন সালফাইড গ্যাসটাকে নির্মূল করা যায় ফিল্টার ফিল্টারিংয়ের মাধ্যমে। তো অনেকদিন পরে পাঁচ সাত বছর চেষ্টা করার পরে দশ বছরের মাথায় যেয়ে দেখি যে একদিন সম্ভব হয়েছে।
রাজধানীর নিকুঞ্জের বাড়ির ছাদে বসেই স্বশিক্ষায় শিক্ষিত গাজী হামিদুর রহমান তৈরি করছেন তার উদ্ভাবিত সালফার ফিল্টার। বাতাসে থাকা দুর্গন্ধ দূর করতে অসাধারণ কার্যকরী এই ফিল্টার তৈরির প্রক্রিয়া খুবই সাধারণ। কম খরচে সংগ্রহ করা কিছু উপাদান দিয়ে অল্প সময়ে এ সকল সালফার ফিল্টার তৈরি করছেন হামিদুর। স্বল্প পরিসরে বিক্রিও করছেন কিছু। ছোট আকারের এই সালফার ফিল্টারগুলো বাসা বাড়ির শৌচাগারে ব্যবহারের জন্য। গাজী হামিদুর রহমান চান বাতাসে দূষণ কমাতে বাড়িঘরে ব্যবহার করা হোক পরিবেশ বান্ধব এই ফিল্টার।
আমি যখন ছাদে বিকালবেলা এসে বসে থাকি তখন দেখি হঠাৎ করে বাতাসে ঘুরে আমার নাকে একটা গন্ধ চলে আসে। দুর্গন্ধ আসার পরে আমি একটু অস্বস্তি বোধ করি। আমরা তো সবাই জানি যে গন্ধ আমাদের অস্বস্তি বোধ করায়। তখন থেকে চিন্তা করতে থাকি যে আমার কাছে যে সালফার ফিল্টারটা আছে দুর্গন্ধ শোষণ করে, ওইটা তো এইখানে বসাই দিলে তো এটা হয়ে যায়, সমস্যার সমাধানটা হয়ে যায়। তো একদিন এটি বসাই দিয়ে দেখি যে আর কোনো গন্ধ নাকে আসে না, বাতাস আসতেই পারে না। এই ফিল্টারটার জন্য প্রতিটা বিল্ডিংয়ে ইউজ করা হয়, এই যেটা দেখতে পাচ্ছেন। সরকার একটা আইন করে দেবে, যারা নতুন বাড়ি তৈরি করে, পুরান বাড়ি আছে, তাদের জন্য সবাইকে এই ফিল্টারটা ইউজ করতে হবে। তাহলে অন্তত কিছুটা ঢাকা শহরের অক্সিজেন বিশুদ্ধ রাখতে পারবো, বাতাস বিশুদ্ধ রাখা সম্ভব হবে।
রান্নার কাজে ব্যবহার করা বায়োগ্যাসের দুর্গন্ধ দূর করতেও ব্যবহার করা হয় সালফার ফিল্টার। বায়োগ্যাস চালিত ইঞ্জিনের জন্য গাজী হামিদুর তৈরি করছেন এই বড় আকারের ফিল্টারগুলো। তার উদ্ভাবিত সালফার ফিল্টার ব্যবহার হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি ও যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পে। এছাড়াও এই সালফার ফিল্টার ব্যবহৃত হচ্ছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পাস সহ চট্টগ্রামের একটি মাদ্রাসার কয়েক হাজার শিক্ষার্থীর জন্য বায়োগ্যাসে রান্নার কাজেও।
হাইড্রোজেন সালফাইড ফিল্টার ব্যবহার না করে যদি আমরা জেনারেটর চালাই, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে ইঞ্জিনের লাইনার পিস্টন রিং এগুলি বসে যায়, ইঞ্জিন বসে যায়, সুন্দরভাবে ইঞ্জিন পরিচালনা করা যায় না। এবং রান্নার কাজে যখন আমরা রান্নাঘরে রান্না করতে যাই তখন দুর্গন্ধও হইতে পারে। সেই জন্য বায়োগ্যাস যখন আমরা ব্যবহার করব তখন অবশ্যই এইচ টু এস ফিল্টার ব্যবহার করতে হবে। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস।
গাজী হামিদুর রহমানের প্রাতিষ্ঠানিক সনদ না থাকলেও তার এ সকল কাজের স্বীকৃতি দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড পরিশোধনে পরিবেশ বান্ধব এই উদ্ভাবন প্রযুক্তির কথা কেবল জানলেই চলবে না, বাড়াতে হবে এর ব্যবহারও। গাজী হামিদুর রহমান বললেন, এ কারণে প্রয়োজন সালফার ফিল্টার ব্যবহারে সরকারি নির্দেশনা, যা অনেকাংশেই পরিবেশের দূষণ কমাতে রাখবে সহায়ক ভূমিকা। Arifin Masud, B T V news, Dhaka.